হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। পরম করুণাময় এর কৃপাতে, আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসাতে আজকের ভিডিওতে কভার করব ভিক্টরি উইথ অ্যাশের সদস্য হতে হলে অথবা ভিক্টরি উইথ অ্যাশের যোগ দিতে হলে কী ধরনের আচারবিধি এবং এগ্রিমেন্ট আমাদেরকে মেনে চলতে হবে। আমাদের ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি কোড অফ কন্ডাক্ট এবং মেম্বারশিপ এগ্রিমেন্টের উপরে ছয়টি গুরুত্বপূর্ণ আর্টিকেল দেওয়া হয়েছে এবং প্রতিটা আর্টিকেলের ভিতরে কিন্তু আমরা বেশ কিছু সাব পয়েন্ট দেখতে পাচ্ছি। আর এই ভিক্টরি উইথ অ্যাশের ওয়েবসাইটটা এখন কিন্তু সর্বজনীন, বিশ্বের সবার জন্য উন্মুক্ত। তাই অ্যাজ আর্লি বার্ড বা অ্যাডাপ্টার হিসেবে আমরা যেহেতু প্রথম সুযোগ পাচ্ছি, তাই আমাদেরকে কিন্তু অবশ্যই আমাদের কোড অফ কন্ডাক্ট বা মেম্বারশিপ এগ্রিমেন্ট সম্পর্কে পূর্ণ ধারণা থাকা উচিত, যাতে পরবর্তীতে যারা আমাদের থ্রি প্ল্যাটফর্মে আয় তাদেরকে সম্পূর্ণ ইনফরমেশন আমরা দিতে পারি। ভিক্টরি উইথ অ্যাশের উদ্দেশ্য হল একটি ব্যক্তিগত আমন্ত্রণ ভিত্তিক কমিউনিটি গঠন, যা ব্যক্তিগত উন্নতি, ব্যবসায়িক দক্ষতা গঠন এবং একসাথে একটি বড় সাহসী ও সুন্দর যৌথ স্বপ্ন পূরণের লক্ষ্যে গঠিত হয়েছে। সদস্যপদ একটি বিশেষ অধিকার, এটি কোনো জন্মগত বা স্বাভাবিক অধিকার নয়। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে এটি যোগ্যতা ও আচরণের ভিত্তিতে পাওয়া যাবে, কোনো দাবির মাধ্যমে এটি পাওয়া যাবে না। অর্থাৎ membership is a privilege, not right. এই ওয়ার্ডটা ওয়েবসাইটে দেওয়া হয়েছে, এর মানে এটা যে শুধু অনপ্যাসিভিয়ানদের সাথে লাগু হচ্ছে, যারা অনপ্যাসিভের প্ল্যাটফর্ম থেকে আমরা ভিক্টরি উইথ অ্যাশে আসছি তা নয়, এটা কিন্তু পৃথিবীর সবার জন্য উন্মুক্ত এবং সবার জন্য একই নিয়ম ফলো করা হবে। আর্টিকেল টুতে আমরা দেখতে পাচ্ছি সদস্যপদ পাওয়ার যোগ্যতা। সদস্যপদের জন্য বিবেচিত হতে হলে আবেদনকারীকে অবশ্যই আলাদা পরিচয় যাচাইকরণ নির্দেশিকা অনুযায়ী নিজের পরিচয়ের প্রমাণ দিতে হবে, অর্থাৎ আপনাকে প্রবেশ করতে হলে কেওয়াইসি করাটা বাধ্যতামূলক। এরপর দেওয়া হয়েছে ব্যক্তিগত উন্নতির প্রতি প্রকৃত ইচ্ছা, অর্থাৎ সেলফ ডেভেলপমেন্টের উপরে জোর দেওয়ার কথা বলা হচ্ছে এবং তারই সাথে সাথে ভবিষ্যৎমুখী সহযোগিতার প্রতিশ্রুতি প্রদর্শন করতে হবে। এর অর্থ দাঁড়ায় যে প্রথমে নিজেকে সমৃদ্ধ করা এবং অন্যদেরকে সমৃদ্ধ করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। আর্টিকেল দুইয়ের তিন নম্বর পয়েন্ট হচ্ছে আচরণবিধি, অর্থাৎ কোড অফ কন্ডাকশন সম্পর্কে সঠিকভাবে বুঝে নেওয়া এবং সেই অনুযায়ী আপনার সম্মতি দিতে হবে। আর্টিকেল তিন, যেটা হচ্ছে আচরণের নীতিমালা, এখানে বেশ কয়েকটি পয়েন্ট আছে। প্রতিটি সদস্যকে সবসময় নিচের ব্যক্তিগত গুণাবলীগুলো অনুসরণ করার কথা বলা হয়েছে। প্রথম পয়েন্টটি হচ্ছে সততা, সব যোগাযোগ ও কাজে নৈতিক আচরণ বজায় রাখা। তারপরে পয়েন্ট হচ্ছে সত্যবাদিতা, সত্যভাবে কথা বলা এবং কোনো প্রকার ভুল উপস্থাপন না করা। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ইতিবাচক মানসিকতা, চ্যালেঞ্জের সময় আশাবাদী থাকা, নেগেটিভ না হওয়া, কর্মমুখী মনোভাব অর্থাৎ নিজে থেকে উদ্যোগ নেওয়া এবং প্রতিশ্রুতি পূরণ করা, শেখার আগ্রহ, নতুন ধারণা ও দক্ষতা গ্রহণে প্রস্তুত থাকা, পরিকল্পনা অনুসারে ইচ্ছুক অর্থাৎ কমিউনিটির উন্নতির জন্য নির্ধারিত পরিকল্পনা মেনে চলা, আশাবাদী থাকা, আশা এবং গঠনমূলক চিন্তার সংস্কৃতি তৈরি করা, অন্যদের প্রতি যত্নশীলতা, সহসদস্যদের প্রতি সহানুভূতি এবং শ্রদ্ধা প্রদর্শন করা, বিগ থিঙ্কার অর্থাৎ বড় মনের হওয়া, যেখানে ব্যক্তিগত লাভ ছাড়াও সবার সফলতার কথা ভাবা। আর্টিকেল ফোর, সদস্যদের দায়িত্ব।
ভিক্টরি উইথ অ্যাশের যৌথ লক্ষ্য ভিশনকে সমর্থন করা, সব সদস্যদের সাথে সৌজন্য, সম্মান ও ন্যায্যতার সাথে আচরণ করা, কমিউনিটিতে শেয়ার করা, ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষা করা, এমন কোনো আচরণ না করা যা কমিউনিটির খ্যাতি বা সততা ক্ষুণ্ণ করে। আর্টিকেল ফাইভ, শৃঙ্খলা ও নিয়ম মেনে চলা। কোনো সদস্য যদি এই আচরণবিধির কোনো নিয়ম ভঙ্গ করেন তাহলে তার সদস্যপদ স্থগিত বা বাতিল করা যেতে পারে। স্থগিত বা বাতিলের সিদ্ধান্ত শুধুমাত্র কমিউনিটি নেতৃত্ব দল নিজস্ব বিবেচনায় নেবে। যাদের সদস্যপদ বাতিল করা হবে তারা যদি নিজেদেরকে প্রমাণ করতে পারে, নিজেদেরকে সংশোধন করতে পারে, তবে নেতৃত্ব দলের অনুমোদন নিয়ে পুনরায় আবেদন করতে পারে। আর্টিকেল ছয় হচ্ছে স্বীকৃতি। সই করার মাধ্যমে অর্থাৎ সিগনেচার করার মাধ্যমে বা অফিসিয়াল সদস্যপদ প্রক্রিয়ার সময় সম্মতি জানানোর মাধ্যমে ভিক্টোরি উইথ অ্যাশের সদস্য বা সদস্যপদ পাওয়ার জন্য যে ছটি আর্টিকেল দেওয়া হয়েছে এবং তার ভিতরে যে সাব পয়েন্টগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু পৃথিবীর সবার জন্য সমানভাবে প্রযোজ্য। আমরা অনপ্যাসিভে ছিলাম বলে as early bird, as early adopter হিসেবে প্রথম সুযোগ পাচ্ছি। আমাদের জন্য এই নিয়ম, যারা প্রথমবার ভিক্টরি উইথ অ্যাশের সাথে যুক্ত হবেন তাদের জন্য এই নিয়ম। তো আমাদেরকে অবশ্যই ভিক্টরি উইথ অ্যাশের কোড অফ কন্ডাক্ট এবং মেম্বারশিপ এগ্রিমেন্ট সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা উচিত। এই প্রসঙ্গে ভিক্টরি উইথ অ্যাশের মূল লক্ষ্য সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করা প্রয়োজন। এটি শুধু একটি প্ল্যাটফর্ম নয়, এটি একটি বিশেষ কমিউনিটি যেখানে সদস্যদের ব্যক্তিগত সক্ষমতা এবং উদ্যোগকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। এর মূল ভীষণ হল একটি এমন বিশ্ব গড়ে তোলা যেখানে প্রতিটি সদস্য শুধু নিজের অর্থনৈতিক উন্নতি নয়, বরং সামগ্রিকভাবে বৃহত্তর সমাজের পরিবর্তনে ভূমিকা রাখতে পারে। এই কারণেই শুধু টেকনোলজিগত দক্ষতা বা ব্যবসায়িক জ্ঞান নয়, চারিত্রিক গুণাবলী ও নৈতিকতাকেও সদস্যপদ চুক্তির মূল ভিত্তি হিসেবে দেখা হয়েছে। বিশেষ করে অনপ্যাসিভের যে ফাউন্ডার বা সদস্যরা দীর্ঘদিন ধরে অ্যাশ মুফারে এবং তার ভিশনকে সমর্থন করে এসেছেন, তাদেরকে এই নতুন প্ল্যাটফর্মে একটি বিশেষ সুবিধা ও অগ্রাধিকার দেওয়া হয়েছে। এই অগ্রাধিকারের কারণ হল তারা প্ল্যাটফর্মের মূল আদর্শ ও সংস্কৃতি সম্পর্কে অবগত এবং পূর্বে থেকেই এর প্রতি অঙ্গীকারবদ্ধ। এই আর্লি অ্যাডাপ্টার বা প্রথম সারির সদস্যরা কেবল নতুন প্ল্যাটফর্মে প্রবেশাধিকারই পাচ্ছেন না, বরং তারা একটি প্রথম সারির অবস্থান বা ফার্স্ট লাইন অ্যাডভান্টেজ পাচ্ছেন, যা ভবিষ্যৎ ব্যবসায়িক কাঠামোতে তাদের জন্য বিশেষ সুবিধা নিয়ে আসবে। এটি মূলত তাদের বিশ্বাস ও ধৈর্যের প্রতি প্রতিদান। এই সদস্যপদ পাওয়ার পর আপনার দায়িত্ব কী হবে? প্রথমত, আপনি একটি বিশেষ অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করার সুযোগ পাবেন। এই লিঙ্কটি হবে আপনার ব্যবসায়িক সম্প্রসারণের মূল চাবি। এর মাধ্যমে আপনি বিশ্বব্যাপী নতুন সদস্যদের এই কমিউনিটিতে আমন্ত্রণ জানাতে পারবেন এবং আপনার ব্যক্তিগত নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত, এই কমিউনিটি ব্যক্তিগত ও পেশাগত প্রশিক্ষণের একটি কেন্দ্র হিসেবে কাজ করবে। সদস্যদেরকে শুধুমাত্র অর্থ উপার্জনের উপায় শেখানো হবে না, বরং তাদের নেতৃত্বের গুণাবলী, যোগাযোগ দক্ষতা এবং উন্নত মানসিকতা গঠনে সাহায্য করা হবে। এই সেলফ ডেভেলপমেন্ট হল এই প্ল্যাটফর্মের অন্যতম মূল মন্ত্র, যা আপনাকে কেবল একজন সফল ব্যবসায়ী নয়, বরং একজন উন্নত মানুষ হিসেবে গড়ে তুলবে।
মনে রাখতে হবে, ভিক্টোরি উইথ অ্যাশে জয়েন করার প্রক্রিয়াটি দুই ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপে আপনাকে ওয়েবসাইট বা নির্দিষ্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবেদন করতে হবে। এরপর আপনার পরিচয় বা যাচাইকরণ কেওয়াইসি প্রক্রিয়া বাধ্যতামূলকভাবে সম্পন্ন করতে হবে। এই কঠোর যাচাইকরণ প্রক্রিয়াটি কমিউনিটির সততা এবং নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। আবেদন জমা দেওয়ার পর আপনার আবেদনের অবস্থা নিয়মিত পরীক্ষা করা আবশ্যক এবং যদি কোনো ত্রুটি থাকে তাহলে নেতৃত্ব দলের নির্দেশ অনুযায়ী নিজেকে সংশোধন করার সুযোগ থাকবে। এই প্রক্রিয়ার মধ্যে দিয়েই প্রতিটি সদস্যকে প্রমাণ করতে হবে যে তারা কেবল সুবিধাভোগী হতে চান না, বরং তারা এই কমিউনিটির মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল এবং এর প্রসারে প্রতিশ্রুতিবদ্ধ। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সঠিক সময় সঠিক তথ্য পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।